আপনারা সবাই কেমন আছেন প্রিয় দর্শক আমরা আজকে যে বিষয়ে আলোচনা করবো দুই হাজার পঁচিশ সালের আটচল্লিশতম ব্যাপক পরীক্ষার ব্যক্তিগত রেজাল্ট মোবাইল দিয়ে আমরা কিভাবে দেখতে পারব তো আমি সহজ নিয়মে আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আমরা দুই হাজার পঁচিশ সালের আটচল্লিশতম ব্যবহার পরীক্ষার রেজাল্ট মোবাইল দিয়ে দেখতে পারবো কারণ আমাকে ভাই কমেন্টে প্রশ্ন করেছে যে আটচল্লিশ পরীক্ষার রেজাল্ট কীভাবে দেখবো তো তার আগে যারা এই চ্যানেলে নতুন একটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন তো এখন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা গুগলকে সিলেক্ট করে নেব তো আমরা এখানে চার্জ বক্স গুগল গুগলে চলে যাব গুগলে চলে যাওয়ার পর এই যে এখানে আমরা বক্স দেখতে পেলাম এখানে চার্জ বক্স এই চার্জ বক্সের মধ্যে আমরা চাপ দেব চার্জ বক্স চলে যাওয়ার পর আমরা সেখানে লিখে দিব যে বে কুল মাদারেসিল আরবিয়া বাংলাদেশ এবার কুল মাদারেসিল আরবিয়া বাংলাদেশ আমরা চার্জ দিয়ে দেব তো চার্জ দেওয়ার দেওয়ার পর এই যে এই যে এটা বেফাকুল মাদারাসিল আরবিয়া বাংলাদেশ এখানে আমরা চাপ দেব তো এখানে চাপ দেওয়ার পর এই যে চলে আসছে আমাদের ব্যক্তিগত ফলাফল তো আমরা যদি আমাদের নিজস্ব ব্যক্তিগত ফলাফল দেখতে চাই তাহলে আমরা এটাকে সিলেক্ট করব। তাছাড়া যদি আমরা ওই এখানে তিনটে ডট কম তিনটা দায় এখানে চাপ দিলে আমরা আমাদের মাদাসরি ফলাফল মানে মাদাসের সকল ছাত্র ফলাফল দেখতে পারবো এই যে আর যদি মেধা তালিকা মানে বাংলার মধ্যে কত নম্বর রয়েছে তা দেখতে চাই তাহলে আমরা মেধা তালিকা দেখতে পারবো তো আমরা যেহেতু ব্যক্তিগত ফলাফল দেখবো তো ব্যক্তিগত ফলাফলই আমরা চাপ দিলাম তো এখানে সব নির্বাচন করবেন এটা কত সালের বা কত সালের ফলাফল দেখতে চান তো আমরা এখানে যেহেতু আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল এখনো আসে নাই তো আমরা সাতচল্লিশতম দেখবো আটচল্লিশ আটচল্লিশতম পরীক্ষার ফলাফল যেদিন আসবে সেদিন এটা আপনি দেখতে পারবেন এখানে আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষা লেখা থাকবে তো আমরা সাতচল্লিশতম দিয়ে দিলাম তো আপনি কোন মারহালার কোন ক্লাসের পরীক্ষার ফলাফল দেখতে চান সেটা আপনি সিলেক্ট করে নেবেন তো এখানে মারহালা নির্বাচন করুন দেখতে পেরেছেন তো আমরা এখানে মারহালা নির্বাচন করবো তো আমি দেখব যে মুতাওয়ি আপনার সপ্তম শ্রেণীর এই মুতা মুতা দিয়ে দিলাম তো আপনার রুল নং এই যে প্রবেশপত্র রুল নং দেওয়া ছিল এই রুল নং সিলেক্ট করে নেবেন ইংরেজিতে দিতে হবে তো আমরা রুল নং যদি ইংরেজিতে দিতে চাই যে আমার রুল নং এক লক্ষ তো আমরা রুনং সিলেক্ট করে নিলাম এখানে দেখতে পাচ্ছেন যে রেজিনং ইংরেজিতে লিখুন তো আমরা এখানে রেজিনংটা দিয়ে দেবো ইংরেজিতে আমার রেজিনং হল যে ছয় হাজার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ দিয়ে দিলাম তো আমরা যা সব কিছু পূরণ করে দিলাম এখানে যে দেখতে পাচ্ছেন চার্জ বক্স এই যে চার্জ বক্স এখন আমরা এখানে চার্জ করব। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল তো আমরা চার্জ করে দিলাম তো এই দেখে দেখতে পাচ্ছেন যে নিচে আমাদের ফলাফল চলে এসেছে এখানে তার নাম সাজিদুর রহমান নাম আজাদ তারপর ইসলামী মাদ্রাসা এখানে পরীক্ষা যে তার ফলাফল প্রত্যেক বিষয় তার প্রাপ্ত নাম্বার সে মেধাস্থান পেয়েছে তো এইভাবে আমরা আমাদের ব্যক্তিগত ফলাফল দেখতে পারবো এবং যদি আমরা আমাদের পুরা মাদ্রাসা সকল ছাত্র এবং ব্যাপারকে মেধা তালিকায় কে কত হয়েছে তা দেখতে চাই এ বিষয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে আপনারা চাইলে দেখে আসতে পারেন ধন্যবাদ আজকে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে বলে যাবেন আসসালামু আলাইকুম